আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদের মাঝে একটি কিতাব নিয়ে উপস্থিত হয়েছি, তান্ত্রিক অঘোরী কালো জাদু শক্তি। এই কিতাবটি আসাম থেকে প্রকাশিত হয়েছে, ভারত আসাম লাইব্রেরি থেকে। এই কিতাবটি পরিপূর্ণ হচ্ছে চন্দন কাঠের একটা বই, পরিপূর্ণ চন্দন কাঠের বই। আমি আপনাদেরকে ভিতরে পরিপূর্ণভাবে দেখাচ্ছি আপনারা কি কি কাজ পাবেন। বই চালানি মন্ত্র, যে কোনো রাশির হাজিরা দেখা। এরপরে আপনারা পাবেন হাজিরা দেখা, লবণ পড়া, যে কারোর মনের কথা বলে দেওয়া। এরপরে হচ্ছে ঘটিতে সবকিছু দেখা, নদীর পাড়ে বাঘ মারার বিদ্যা। এরপরে আপনারা পাবেন মানুষকে চেয়ারে আটকে রাখা, অর্থাৎ আপনি যে কাউকে চেয়ারে আটকে রাখতে পারবেন। প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, মৌচাক কাটার মন্ত্র, মহা প্যারালাইজড বান, অর্থাৎ প্যারালাইজ করে রাখা, একজন মানুষকে বিছানায় ফেলে রাখা। এরপরে পাবেন অন্যের মনের খবর বলে দেওয়া, জিন চালান করে দেওয়া। এরপরে পাবেন ভোটে বা সঙ্গীতে জয়লাভ করা, শত্রু আপনাকে দেখতে পারবে না। এরপরে দেখবেন শত্রু আপনাকে দেখতেই পারবে না, ভেলকিবাজি দেখানোর মন্ত্র। এরপরে পাবেন মানুষের বিদ্যা নষ্ট করা, অর্থাৎ যে কোনো কবিরাজের বিদ্যা নষ্ট করা, গুরুর দীক্ষা গ্রহণের মন্ত্র। এরপরে পাবেন পেটের ব্যথা নিবারণের মন্ত্র, হাড় ভাঙ্গা জোড়া লাগানোর মন্ত্র, মানুষের চোখে আন্ধুলি লাগানোর মন্ত্র, নারীর কাপড় উপরে ওঠানোর মন্ত্র। এরপরে পাবেন কাপড় উপরে উঠানোর, দেখেন কাপড় উপরে ওঠানোর কাটার মন্ত্র, মানে কাপড়টা উপরে উঠালেন কাটবেন কেমনে সেটার মন্ত্র, যে কারোর যে কোনো মানুষের কাপড় উপরে ওঠানোর মন্ত্র। হাতে তিনটি তালি দিয়ে আকাশপরি হাজির করা, দূর থেকে শরীর বন্ধ কাটা, উস্তাদমান জ্ঞানমান কামরূপ কামাখ্যামান দোহাইবান ল্যাংটা বুড়ি হেটাবান, এটা হলো মন্ত্র। এরপরে বশীকরণ আগুনের মতো কাজ করবে, গুপ্তধন মাটি ফেটে বের করে আসবে। এরপরে হচ্ছে আপনার শত্রুকে বোবা বান মারা। এরপরে আপনি পাবেন মানুষের লিঙ্গ নষ্ট করে দেওয়া, মানুষের লিঙ্গ নষ্ট করে দেওয়া। এরপরে পাবেন দোকান বা কাস্টমারের লোক নিয়ে আসা, রাহু চান্নাল হাড় জাগ্রত করা, রাজবহনী তেল পরা। এরপরে পাবেন শুধু মন্ত্র পরে তিনটা তালি দেবেন, পিছনে চলে আসবে যে কোনো মেয়ে। নজরবন্দি করার মন্ত্র, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করা, শত্রুকে দূর মৃত্যু বান, 24 ঘন্টা নারীকে বাহির করে আনা। এরপরে পাবেন মিলনের ইঁদুর পড়া, মাটি পড়া, 24 ঘন্টার মধ্যে ঝগড়া লাগানো, বিষ পুকুরের পানি বিষ বিষে বিষে করে হানাহানি, দেখছেন ধুইলাম বিষ কাঠ বনে ফলনার নাই ফলনার শনে। দেখেন এক তুলিতে মানুষকে এক জায়গায় থেকে অন্য জায়গায় নেওয়া, মিলনে ছটফট করবে। এরপরে দেখেন বান কাটা, অদৃশ্য হওয়ার মন্ত্র। এরপরে পাবেন অদৃশ্য থেকে দৃশ্য হওয়া, গাছ চালান করার মন্ত্র। এরপরে পাবেন যে কোনো কাজ করবে কেউ দেখতে পারবে না, অর্থাৎ আপনি কাজ করবেন কেউ দেখতে পারবে না। তিন গাছের পাতা দিয়ে গায়েব হয়ে যাওয়ার মন্ত্র। এরপরে চালানের মাধ্যমে নারী পুরুষকে 24 ঘন্টায় হাজির করা, যে কোনো রূপ ধারণ করার মন্ত্র।
এরপরে পাবেন নির্বাচনে জয়ী হওয়া, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়ার মন্ত্র। এরপরে পাবেন এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে তোলার মন্ত্র। এরপরে আপনারা পাবেন এক ফোঁটা বীর্য বের হবে না। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, অতীত বর্তমান বলে দেওয়া, যে কারো দোকান বন্ধ করে দেওয়া, ঠিক আছে। এরপরে আপনারা পাবেন হচ্ছে দেখেন মন্ত্র পড়ে দোকান থেকে মিষ্টি নিয়ে আসা। দেখ, এরপরে হচ্ছে আগুনের কয়লা মুখে নেওয়ার মন্ত্র। এরপরে আপনারা পাবেন দোকানে দোকানে পিঁপড়ার মতো কাস্টমার আসবে, মানুষের দৃষ্টি দিয়ে বান মারা, মানে চোখের দিকে তাকায় বান মারতে পারবেন। গাছ তোলার মন্ত্র, শত্রুকে সুই চালান দেওয়ার মন্ত্র, দাঁতের ব্যথা ভালো করা, দূর থেকে তাবিজ ছেঁড়া, ঠিক আছে, দূর থেকে তাবিজ ছিঁড়ে ফেলবেন। অনেক রোগী আছে ঘাড় তারা তাবিজ নিয়ে যাবে, টাকা পয়সা দিবে না, মন্ত্র চালান দিয়ে দিবেন, ও তাবিজ ছিঁড়ে যাবে। এরপরে দেখবেন, দেখেন এখানে সব শক্তিশালী বশীকরণ, দর্পণ দেখা। এরপর দেখেন তেল সিঁদুর দিয়ে বশীকরণ করা, 3 ঘন্টায় বশীকরণ করা, তীব্র বশীকরণ করা। এরপরে পাবেন দেখেন অন্যের পুকুরে মাছ নিজের পুকুরে নিয়ে আসা। দেখেন আমি সম্পূর্ণ খুলে খুলে দেখাচ্ছি, এটা কিন্তু অরিজিনাল চন্দন কাঠের বই। আয়না, দর্পণ, সর্প, ওই দেখেন ওঠানোর মন্ত্র, সবকিছু দেওয়া আছে কিতাবটা। এটা হচ্ছে অরিজিনাল একটা বই, এটা কিন্তু অরিজিনাল বই, কোনো নকল কোনো বই না। আপনারা বই দেখলেই বুঝতে পারবেন। আর যারা আমার কাছ থেকে এই বইটা নেবেন, এই বইটা চালানোর একটা গোপন ভেদ আছে। এই গোপন ভেদটা একমাত্র আমার কাছ থেকে যারা বই নেবেন তাদেরকে আমি বলে দিব। এ দেখেন এখানে কিন্তু বলা আছে আরো কিছু গোপন ভেদ আছে। এই কিতাবটি যার থেকে কিনবেন তার থেকে জেনে নেবেন, আল্লাহ ভরসা। অর্থাৎ আপনি আমার কাছ থেকে নেবেন, আমি আপনাকে পরিপূর্ণভাবে শিখাই দেব, পরিপূর্ণভাবে শিখাই দেব কি কি গোপন ভেদ আছে। আর বিশেষ করে আমার কাছ থেকে যারা কিতাব কিনবেন, আমরা আপনাকে কাজ শিখাই দেবো কিভাবে কাজ করতে হবে।